ভারতীয় নৌবাহিনী করাচির ওপর চড়াও হয়েছে এবং একদম আইবল টু আইবল সিচুয়েশন। এমত অবস্থায়
আইবল টু আইবল কোথায় দেখছেন? এ তো রীতিমতো আক্রমণ, পাল্টা আক্রমণ, আইবল টু আইবল।
ঠিক আছে, আইবল টু আইবলটা আমি বলছি সমুদ্র তটে, সেখানে দুই পক্ষই প্রস্তুত এবং সর্বাত্মক রণসাজে তারা বিদ্যমান। এখন যদি আপনার একাত্তরে যুদ্ধের সময় পাকিস্তান নৌবাহিনীর যে অবস্থা হয়েছিল সেরকম পরিস্থিতি যদি তৈরি হয়, তাহলে পাকিস্তানের নৌবাহিনীর শিরদাঁড়া ভেঙে যাবে, এতে কোনো সন্দেহ নেই। এবং বেলুচিস্তান প্রস্তুত স্বাধীনতা ঘোষণা করবার জন্য। এবং যদি তাই হয়, দেখা যাবে যে ভারত হবে প্রথম রাষ্ট্র যা বেলুচিস্তানকে স্বীকৃতি প্রদান করল। এখন বেলুচিস্তানের যে স্ট্যাটাসটা, সেটা সাতচল্লিশের দিকে যদি আমরা তাকাই, খান খানাত এ কালাত, কালাতের যিনি নৃপতি ছিলেন প্রিন্সলি স্টেটের, এর পাশাপাশি আরো ছোটখাটো প্রিন্সলি স্টেট ছিল, তারা কিন্তু রিলাক্টেন্ট ছিলেন পাকিস্তানে যোগ দিতে। আবার গোয়াদর বলে যে পোর্টটি আছে, এটি ছিল ওমানের সুলতানের পজিশন, অর্থাৎ অনক্লেভ বা ছিটমহল। সেটি আপনার পঞ্চাশের দশকে পাকিস্তান আহ মার্কিন কায়দায়, যেমন মার্কিনরা আলাস্কা কিনে নিয়েছিল রাশিয়ানদের কাছ থেকে, সেরকম ওমানের সুলতান থেকে তারা কিনে নেয় এবং ইন্টিগ্রেট করে ফেলে মেইনল্যান্ড বালুচিস্তানের সঙ্গে। সেই বালুচিস্তানের একের পর এক শহর উত্তপ্ত, পতন ঘটছে এবং পাকিস্তান বাহিনী পিছু হটছে। এবং হয়তো কালকে পাক সেনারা তারা কোয়েটা, যেটি বেলুচিস্তানের রাজধানী, এখানে বলে রাখা ভালো, বেলুচিস্তান দুই ভাগে বিভক্ত, আপনার পূর্ব বেলুচিস্তান, পশ্চিম বেলুচিস্তান। পূর্ব বেলুচিস্তানের ল্যান্ডমাস মাচ বিগার দেন পশ্চিম বেলুচিস্তান, এবং পূর্ব বেলুচিস্তানের পুরোটাই পাকিস্তানে অবস্থিত, আর পশ্চিম বেলুচিস্তান সেটি ইরানের অন্তর্গত। এবং এই অঞ্চলটা ইরানের এই অঞ্চলটা সুন্নি জনগোষ্ঠী অধ্যুষিত, এবং কোয়েটা থেকে ইরানের জাহিদান পর্যন্ত রেল ট্র্যাক সে ব্রিটিশ আমলেই আপনার সংস্থাপিত হয়েছে। ফলে এক ধরনের যোগাযোগ বরাবরই ছিল। তারপরেও এই অঞ্চলটি আপনার উপর দিয়েই ডুরান্ড লাইন গেছে, অর্থাৎ আপনার আফগানিস্তান, পাকিস্তান, ইরানকে বিভক্ত করার জন্য যে সীমারেখা ব্রিটিশরা প্রণয়ন করেছিল, এটি সেখানে অবস্থিত। আর উত্তরে সীমানা চিহ্নিত করার জন্য ব্রিটিশরা ম্যাকমোহন লাইন ড্র করেছিল ফ্রম মানে ব্রিটিশ ইন্ডিয়ান পজেশনের সঙ্গে ইম্পেরিয়াল চায়নার সীমান্ত নির্ণয় করবার জন্য।
আমি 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 শুনতে পেয়েছি কয়েকটা গণমাধ্যম থেকে খবর এসেছে যে পাকিস্তানের সামরিক শাসন জারি হয়েছে।
দেখুন, আসিম আসিম মুনির তিনি স্ট্রংগেস্ট ম্যান ইন পাকিস্তান বলে আবির্ভূত হয়েছিলেন এবং তার ব্যাকগ্রাউন্ড খুবই শক্তপোক্ত। আইএসআই পৃথিবীর সবচাইতে সমৃদ্ধ আপনার গোয়েন্দা সংস্থা রিসোর্সের দিক থেকে, সেই সংস্থা তিনি কমান্ড করেছেন। এর পাশাপাশি এমআই মিলিটারি ইন্টেলিজেন্স যেটা পাকিস্তানের, এই আউটফিটটাও তিনি কমান্ড করেছেন। তো ফলে এই ধরনের স্টেট উইদিন স্টেট অ্যাক্টরদের বস হিসেবে তার একটা ভালো প্রভাব উইদিন the military establishment আছে। সেখানে মৃধা নামে আরেকজন ম্যান ইন ইউনিফর্ম, তিনি নাকি কনসলিডেট করছেন এবং অসীম মুনির এর সম্পর্কে যেটি শোনা যাচ্ছে যে তিনি একটি প্লেন চার্টার করে ইতিমধ্যে দেশত্যাগ করেছেন। তো যাই হোক, এগুলো সবই প্রচারণার অংশ হতে পারে, অথবা বর্তমান পরিস্থিতিতে ধোঁয়াশা তৈরির প্রয়োজনে ভারতীয়রাই হয়তো এইসব প্রোপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে হতে পারে, বাট বেনিফিট অফ ডাউট দেওয়াটা বেটার এরকম একটা সিচুয়েশন।
আমি যেটা শুনতে পাচ্ছি যে পাকিস্তানের আপনার করাচি, ইসলামাবাদ, লাহোর তিনটা শহরই একদম ছারখার হয়ে গেছে।
সঙ্গে রাওয়ালপিন্ডিও বাকি নেই, তারাও টার্গেটেড হয়েছে। এখন হয়েছে কি, বর্তমান বিশ্ব
এদিকে এদিকে ভারত অংশে পাঞ্জাব, পাঞ্জাবের এই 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 সবগুলো অঞ্চলে তারা আহ গোলন্দাজ বাহিনী দিয়ে যে পরিমাণ কামানের গোলা ছুড়েছে, এই অঞ্চলও পুরা ভারতের এই অঞ্চলও প্রায় ছারখার।
আপনার গুজরাটের পঞ্চ, গুজরাট, তারপরে মানে কচ্ছ, রান অফ কচ্ছ, তারপর আপনার রাজস্থান, পাঞ্জাব এবং ভারতের কাশ্মীর অঞ্চল থেকে সিভিল যে জনগোষ্ঠী আছে, বেসামরিক নাগরিকদের সরিয়ে নেওয়া হয়েছে সীমান্ত থেকে। আর আপনার তারপরেও কিন্তু হতাহতের ঘটনা ঘটছে, নারী এবং শিশুরা মৃত্যুবরণ করছেন। এবং এটা একেবারেই যেটাকে জং বলে উর্দু ভাষায়, সেরকম একটা পরিস্থিতি বিরাজমান। তবে আমি যদি বলছিলাম, জি
এখানে একজন মন্তব্য করেছেন জিয়াউল হক যে বেলুচিস্তান স্বাধীন, ভারত ভুটান ইসরায়েলের স্বীকৃতি অলরেডি।
আমি অবাক হব না।
আমি নিশ্চিত না,
একাত্তরে আপনার সর্বাগ্রে বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল ইসরায়েল এপ্রিলের উনত্রিশ তারিখে উনিশশো একাত্তরে, তারপর ডিসেম্বরের ছয় তারিখে ভুটান এবং ভারত। তো তারই হয়তো পুনরাবৃত্তি ঘটতে চলেছে পুনরায়, এবং ইসরায়েল আগের চাইতে অনেক বেশি সক্রিয় এখন ইন the global stage, এবং সেটি পাকিস্তানের সামরিক শাসক পারভেজ মোশাররফ প্রথম উপলব্ধি করেছিলেন। জুইশ যে লবি এইপ্যাক, সেখানে তিনি প্রথমবারের মতো একজন সরকার প্রধান হিসেবে বক্তৃতা করেছিলেন এবং বলেছিলেন যে ভারতকে কাউন্টার করতে হলে পাকিস্তানের অবশ্যই ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করা দরকার, অফিসিয়ালি না পারা গেলেও ট্র্যাক টু ডিপ্লোম্যাসি চলতে পারে। এবং সেটা নিয়ে অংশ হিসেবে পরবর্তীতে যখন নর্দার্ন টেরিটরিতে ভূমিকম্প হয়েছিল পাকিস্তানে, তখন কিন্তু ইসরায়েল যে সাহায্য প্রদান করেছিল, মানবিক সাহায্য, তা পাকিস্তান সানন্দে গ্রহণ করেছিল।
আমি পাক ভারত যুদ্ধের পরিস্থিতি সর্বশেষ অবস্থাটা যদি আরেকবার বলেন, কারণ আপনি বলছেন সেটির উপর নির্ভর করবে বাংলাদেশের পরিস্থিতি আসলে কোথায় দাঁড়াবে।
দেখুন, আমার একটা ধারণা যে পাকিস্তান শেষ অবধি তারা যেটা বলেছে সেই নিউক্লিয়ার অপশন এক্সারসাইজ করে বসে, এবং তারা তো নিজেদের নিরাপত্তার কথা সবার সর্বাগ্রে বিবেচনা করবে, সেজন্য যত দূরে নিক্ষেপ করা যায় তত তাদের জন্য ভালো তেজস্ক্রিয়তা বিবেচনায়। তো তারা মিলিটারি পার্সপেক্টিভ থেকে যদি চুজ করে তাহলে টার্গেট করবে ফারাক্কাবাদ অথবা কলকাতা শহর জনঘনত্বের কারণে, এবং সেটি যদি ঘটে তাহলে ডেফিনেটলি বাংলাদেশে তেজস্ক্রিয়তা তো আর পাসপোর্ট ভিসা ইমিগ্রেশন মেনে ঢুকবে না, এটা নিজস্ব নিয়মে ঢুকে পড়বে, এবং তাহলে আমাদের যে যশোর বেল্ট হার্ড হিট হবে, তো কোনো সন্দেহ নেই। ইউনিভার্সিটি অফ রাটজারের একটি গবেষণায় আগেই প্রেডিক্ট করা হয়েছিল, ইনফারেন্স ড্র করা হয়েছিল যে নেক্সট জাপানের পরে এশিয়া মহাদেশে কোথাও যদি নিউক্লিয়ার হলোকাস্ট হয় সেটি হবে দক্ষিণ এশিয়ায়, এবং সম্ভাব্য সময়ে তারা বেঁধে দিয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ নাগাদ। এবং সেটি যদি ঘটে এক লহমায় বারো কোটি লোক নাই হয়ে যাবে। সুতরাং এই যে ইনফারেন্সটা তারা ড্র করেছে, it's almost Real. আপনি এই যে মিথটা নিয়ে সবাই বসে আছে, ভাবছে আরে কি হবে, দু পক্ষেরই যেহেতু আণবিক শক্তি আছে সুতরাং তারা কেউ ব্যবহার করবে না, কিন্তু যদি করে বসে তখন কি করবেন? তারা তো ডুববেন, এতে কোনো সন্দেহ নেই, সঙ্গে আমরা এফেক্টেড হব। এই আত্মপ্রসাদের মধ্যে যদি আমরা থাকি বা তৃপ্তির ঢেকুর তুলি ঘুমোতে থাকি, তাহলে আপনার যে তেজস্ক্রিয়তার মাত্রা সেটা তো ডেফিনেটলি আমাদের ছারখার করে দেবে, এতে কোনো সন্দেহ নেই।
আমাদের করণীয় কি আছে?
তৃতীয় বড় দেশ হিসেবে এই রিজনে আমাদের সর্বাগ্রে সর্বোচ্চ ক্ষমতা দিয়ে চেষ্টা করতে হবে মধ্যস্থতার এবং শান্তির নামাবলী যেহেতু আমাদের সরকার প্রধানের গায়ে আছে, তিনি নোবেল পুরস্কার প্রাপ্ত হয়েছেন সহভাগিতার মধ্য দিয়ে গ্রামীণ ব্যাংকের নারীদের মিলে শান্তির জন্য। তো সেই শান্তি কায়েমের এত বড় অপরচুনিটি আহ কবে আবার তিনি পাবেন সেটা নিয়ে তো সন্দেহ পোষণ করাই যায়।
আপনি একটু বেশি আশা করে ফেলছেন না? এরই মধ্যে তো আপনার স্যার ঘোষণা দিয়ে দিয়ে দিয়েছেন, নেভিকে তিনি যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলেছেন, দেশবাসীকে বলেছেন যুদ্ধের জন্য প্রস্তুত হতে। তো আপনি তাই তিনি শান্তির আহ্বান করবেন, এটা একটু বেশি ভাবে ফেললেন না স্যার?
দেখুন, আমাদের এই অঞ্চলে প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সনে।
আমি
তাকে নিয়ে টানা হেঁচড়া আছে, তিনি আমাদের না পশ্চিমবঙ্গের, আমি সেই ডিবেটে যাব না। কিন্তু যে বিষয়টা সেটা হচ্ছে জালিয়ানওয়ালা বাগে যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছিল তার প্রতিবাদে তিনি তার স্যার নাইটহুড উপাধি বিসর্জন দিয়েছিলেন। এখন এই যুদ্ধের প্রতিবাদে আহ আপনার আমাদের আহ মাননীয় প্রধান উপদেষ্টা তার নোবেল পুরস্কার আপনার ছুড়ে ফেলেন কিনা বা প্রত্যাখ্যান করেন কিনা সেটাই এখন দেখবার বিষয়।
আপনি কি আপনি কি সিরিয়াসলি বললেন কথাটা?
আমি আহ রবি ঠাকুরের সঙ্গে একটা তুলনামূলক আপনার আহ বিশ্লেষণ হাজির করবার চেষ্টা করলাম। দুজনেই বাংলায় কথা বলতেন এবং বলেন, এবং আহ দুজনেই আহ কোনো কোনো ভাবে এই মাতৃকার সঙ্গে যুক্ত, সেই বিবেচনা।
জি, বুঝতে পেরেছি। একটু আমার মনে হয় একটু স্বপ্নটা বেশি হয়ে গেছে। <laughs> এবার আপনি আমাকে বলুন, কিন্তু আপনি তো বলেছিলেন যে আসলে পারমাণবিক বোমা কেউ ছুড়বে না, আবার ভারতের যেহেতু
একথা একথা আমি বলিনি, অন্যরা সবাই বলছেন যে এই মিথের মধ্যে তারা আছেন। আমি বিশ্বাস করি যে বিষয় একবার আবিষ্কৃত হয়েছে মার্গারেট থ্যাচারের ভাষায়, সেটি ব্যবহার হলে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না।
জি, এখন আপনি তো বলছিলেন যে ভারতের ইসরায়েলি বিশেষজ্ঞ টিম আছে যাতে করে ডি অ্যাক্টিভেট করা যায় পাকিস্তানের পারমাণবিক, পাকিস্তান যদি পারমাণবিক বোমা ছোড়ে।
এখন দেখুন, অনেকদিন ধরে ইসরায়েলের স্বপ্ন পাকিস্তানের যে নিউক্লিয়ার ফ্যাসিলিটি আছে কাহুটাতে, সেখানে আক্রমণ করবা। এবং তারা অনেক হিসাব নিকাশ করে দেখেছে, দূরত্বের বিষয় আছে, সব মিলিয়ে আপনার ভারতের সহযোগিতা ছাড়া সেটা সম্ভব নয়। আর ভারত প্রতিবেশী রাষ্ট্র, তার ব্যাকইয়ার্ড, সেখানে এরকমের কাণ্ড ঘটলে তেজস্ক্রিয়তায় তারাই বেশি আক্রান্ত হবে, ইসরায়েল তো অনেক দূরে। ফলে এই ঝুঁকিটা তারা কখনো নিতে চায়নি বা নেয়নি। কিন্তু যদি বিষয়টা গায়ে এসে পড়েই, তখন তাদের উপায় থাকবে না আপনার আহ প্রতিরোধ গড়ে তোলা ছাড়া, এবং সেইটা একমাত্র ইসরায়েলের পক্ষেই সমাধান দেওয়া সম্ভব। Technologically they are very advanced, এবং আপনার যদি ক্যাপ করিয়ে ফেলা যায় আপনার এই আর্সেনালে, সেটা একমাত্র ইসরায়েলের পক্ষে সম্ভব, আর কোনো দেশের পক্ষে সম্ভব নয়।
এখন স্যার, আহ আমি জানি না এটি বলা সঙ্গত হচ্ছে কিনা, তবু আমি বলতে চাই, আহ ধরেন পাঁচই মে দুই হাজার তেরো সালে গণজাগরণের সময় আহ বা আমরা দেখেছি যে বাংলাদেশ কিভাবে দুই ভাগে বিভক্ত। শেখ হাসিনা দুই হাতে নিয়ে দেখিয়েছেন যে এই দুই বাংলাদেশ, একদিকে আপনার আহ কি বলবো মৌলবাদী আহ মৌলবাদী গোষ্ঠী, আর এক হাতে প্রগতিশীল গোষ্ঠী, তাই তো? এই হচ্ছে আমার বাংলাদেশ, একদিকে শাহবাগ আর একদিকে মতিঝিল। আজকে যখন যমুনায় রাতভর এই আওয়ামী লীগ নিষিদ্ধের সমাবেশ হচ্ছে, অন্যদিকে যে প্রেক্ষাপটই হোক না কেন, সেটা সেলিনা হায়াত আইভিকে গ্রেফতার করতে যাওয়ার কারণে হোক আর যে কারণেই হোক না কেন, যখন তার কর্মীরা সমবেত হয়েছে, আমি দেখছি দুটো বাংলাদেশ একসঙ্গে আবার জেগে উঠছে।
দেখুন, আপনার পুরো বিষয়টা এমন সময় ঘটছে যখন আমি বললাম যে পারদের ওঠানামাটা নির্ভর করবে যুদ্ধের ফলাফলের উপরে। যদি ভারত ইভেনচুয়ালি ডিসাইসিভলি জয়লাভ করে, তাহলে আপনার পাকিস্তান সমর্থক গোষ্ঠী যারা বাংলাদেশে অবস্থান করছে এবং তাদের রীতিমতো এখন হেডে, তার অবসান ঘটবে, এতে কোনো সন্দেহ নেই। ইকরাম সেগালের কথা নিশ্চয়ই ভুলে যাননি, কিছুদিন আগে তিনি ঢাকায় এসেছিলেন এবং আপনার আহ জেনারেল সাখাওয়াত, আমাদের যে মাননীয় উপদেষ্টা, তার কোর্সমেট, তিনি যথেষ্ট সময় দিয়ে বন্ধুর আপ্যায়নের চেষ্টা করেছেন, তাদের তাকে সঙ্গ দিয়েছেন। এবং আপনার জেনারেল সাখাওয়াত, আপনি জানেন যে বাংলাদেশ পাকিস্তান ফোরামের কনভেনার ছিলেন এবং বাংলাদেশ পাকিস্তান মৈত্রী সমিতি আবার জেগে উঠেছে। ইব্রাহিম রহমান যিনি সেক্রেটারি জেনারেল ছিলেন, জনকথা সম্পাদক, তিনি মিস্টিরিয়াসলি হারিয়ে গেছেন, সম্ভবত তাকে হত্যা করা হয়েছে। এখন এই নতুনতর বাস্তবতায় আহ তারা কিন্তু আবারও সংগঠিত হওয়ার সর্বোচ্চ পর্যায়ে আছেন এবং দশ তারিখে তাদের আহ অনুষ্ঠান আছে এই মাসে।
ঢাকায়।
জি, বুঝতে পেরেছি। এখন এর মধ্য দিয়ে কি আওয়ামী লীগ ফিরে আসবে?
দেখুন, আপনার এক নদীতে দুইবার চান করা যায় না, এটা গ্রিক দার্শনিক হেরাক্লিটাস বলে গেছেন, সেই মানব সভ্যতার উষালোক। আপনার জীবনের দুটি মুহূর্ত এক নয়, সেই বিবেচনায় আপনার একই ঘটনার পুনরাবৃত্তি ঘটা আর কখনোই সম্ভবপর নয়। নতুনতর বাস্তবতায় আপনি হয়তো দেখবেন যে যাদের নিষিদ্ধ করার দাবি উঠেছে তারা হয়তো শেষ অবধি স্পেস পেয়ে টিকে থাকে। এখন আপনার সেটা কতটা মহিমান্বিতভাবে টিকে থাকবেন কিংবা কতটা ম্রিয়মাণ অবস্থায় থাকবেন সেটা সময়ই বলে দেবে।